আজ আমার স্বামীর দ্বিতীয় বিয়ে। বিয়ের 7 বছর পার হওয়ার পরেও আমার সন্তান হয় নাই। তাই আমার শাশুড়ি খুব করে চায় আমার স্বামীর বিয়ে হোক। আমার স্বামীও এতে রাজি। সুজন আমাকে বলল, রুমে গিয়ে ঘুমাও। আমি বললাম, অভ্যাস হয়ে গেছে তো, আর তো মাত্র একটা রাত, একটু পাশাপাশি ঘুমাই। সারা রাত ঘুমোতে পারিনি। ফজরের আগেই বিছানা ছেড়ে উঠলাম। উঠে সুজনের নিষ্পাপ মুখটার দিকে তাকাতেই চোখ ঝাপসা হয়ে এলো। কি এক নিষ্ঠুর পৃথিবী! আমি চাইলেও আমার স্বামীকে জড়িয়ে ধরে বলতে পারছি না, সুজন, আমার খুব কষ্ট হচ্ছে, আমি মরে যাচ্ছি, আমাকে বাঁচাও। তোমার উপর শুধু আমারই অধিকার, তোমার বুকে শুধু আমিই মাথা রেখে ঘুমাবো, অন্য কোনো নারী না। তোমার উষ্ণ বুকের ভালোবাসায় শুধুমাত্র আমার জন্য। আমার খুব ইচ্ছে হলো সুজনের বুকে ঝাঁপিয়ে পড়ি, কিন্তু আমি পারলাম না। আমি অধিকার হারিয়েছি। কাল আমার স্বামীর বিয়ে, আমি এখনও জীবিত আছি। আমার সবচাইতে প্রিয় মানুষটাকেও আমি হারিয়েছি। নিজেকে খুব তিলে তিলে শেষ করে দিতে মন চাচ্ছে। কেন আমি সন্তান জন্ম দিতে অক্ষম? যদি কোনো রকম এই জীবনে বেঁচে যাই, আত্মহত্যার মতো ঘৃণিত কাজ না করেও যদি বেঁচে থাকতে পারি, তাহলে হাসরের ময়দানে আমি আমার স্বামীর ভাগ বুঝে নেব। কী সব আবোল তাবোল যে বকছি, মাথায় কিছুই কাজ করছে না। বলতে বলতে রান্নাঘরে গেলাম। আজকে সুজনকে পছন্দের কিছু রান্না করে খাওয়াবো শেষবারের জন্য। রাতে দেখি সুজন রুমে একা একা কথা বলছে। আমাকে দেখেই ফোনটা কেটে দিল। হয়তোবা নতুন বউয়ের সাথে কথা বলছে। আজ রাতে আমি আর সুজনের রুমে থাকবো না, থাকলে হয়তোবা দম বন্ধ হয়ে শেষ হয়ে যাব। আমি বালিশ নিয়ে অন্য রুমে যেতে লাগলাম। সুজন দেখে বলল, কোথায় যাও? আমি একটু হাসি দেওয়ার চেষ্টা করে বললাম, যেখানে থাকার কথা সেখানেই যাচ্ছি। সুজন বলল, আমার ঘুম আসছে না, অনেক দিন তোমার সাথে কথা হয় না, আজকের রাতটা একটু গল্প করে কাটাবে, তুমি কি বলো? কি এক নির্মমতা, তাই না? পৃথিবীর কোনো মেয়েই হয়তোবা আজকে গল্প করে কাটাতে চাইবে না, স্বামীর মুখটাও দেখতে চাইবে না। কিন্তু ওই যে আমি তো ভালোবাসার পাগল, অন্ধের মতো পাগল, প্রতিবারই আমি হেরে যাই। তাই আজকেও সুজনের কথা ফেলার সাহস আমার হলো না। আমি একটা দীর্ঘশ্বাস নিয়ে বললাম, এমন আবদার হয়তোবা এটাই শেষ, কিভাবে ফেরাই তোমাকে বলো? সুজন আমার কথার কোনো উত্তর না দিয়ে বলল, জানো, মেয়েটা খুব মিষ্টি, মায়াময় চেহারা, ঠিক তোমার মতো, কিছুটা মিলে যায়, তোমার মতো শান্তও বটে। কেন জানি এত মানুষের ভিড়ে তোমার মতো কাউকে পেয়ে নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে। আমি তখন বললাম, সব কিছু যেন ঠিক থাকে, যেন আমার মতো অপয়া না হয়। আমার এই কথা শুনে সুজন খুব রেগে গেল। সে বলল, আজকের দিনটার জন্য তুমি নিজেই দায়ী, তুমি নিজেই তোমার কপালের দুঃখ টেনে এনেছো। আমি চোখ মুছতে মুছতে বললাম, হ্যাঁ, আমি নিজেই দায়ী, আমি অপয়া। সুজন আবারও রেগে গিয়ে বলল, সুমি, সন্তান না হওয়ায় পারিবারিক ও সামাজিক প্রেসারে হয়তোবা তুমি এটা নিতে পারতেছো না, তাই বলে কথায় কথায় তুমি ঝগড়া হলে নিজেকে হেয় কেন করো? শেষবার যখন ঝগড়া হয়েছিল তুমি আমাকে বলেছিলে আমি যেন বিয়ে করি অন্য একটা মেয়েকে, আর না হলে যেন তোমার মরা মুখ দেখি। আমি তোমার মরা মুখ দেখতে চাই না, তাই এত কিছু করা। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। সুজনকে জড়িয়ে ধরে বললাম, কোনটা যে আমার মনের কথা আর কোনটা যে মুখের কথা তুমি কি বোঝো না? সুজন চোখের পানি লুকিয়ে বলল, সব সময় বুঝে নেওয়ার দায়িত্বটা কি শুধু আমার ছিল? তুমিও তো কিছু বুঝতে পারতে, কিন্তু তুমি সব সময় আমাকে প্রেশার দিয়েছ। সুজনের গলা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললাম, তুমি কেন বোঝোনি মানসিক কষ্ট নিতে না পেরে তোমার উপর রাগ ছাড়তাম, আর এটাই আমার ভুল ছিল। কিন্তু এই ভুলের শাস্তি এতটা নির্মম হবে আমি কখনো ভাবতেও পারিনি। সুজন আমার হাত ছাড়িয়ে দিয়ে বলল, তোমার বুঝতে বুঝতে অনেক দেরি হয়ে গেছে। এখন আর কিছুই করার নেই। দম বন্ধ হয়ে যাচ্ছিল কান্না করতে করতে। বারবার মনে হচ্ছিল সুজনের পা ধরে অনুরোধ করি, তুমি এই বিয়েটা করো না। কিন্তু না, পারলাম না। মনে হচ্ছিল যে যেতে চায় তাকে যেতে দেওয়া উচিত, আটকে রেখে রাখাটাই বোকামি। আর তাছাড়া সত্যিই তো আমি সুজনকে কখনোই সন্তান দিতে পারবো না, তাই আমার এরকম অনুরোধ করাটাও ঠিক হবে না। ফজরের আজান পড়েছে। দুই একটা পাখির আওয়াজ ভেসে আসছে। আমি আর সুজন দুজনেই ফ্লোরে হেলান দিয়ে বসে আছি। আমার ঠোঁটগুলো ফেটে চৌচির হয়ে গেছে। কান্না করতে করতে চোখ থেকে রক্ত পড়বে এমন অবস্থা। এতটা কষ্ট হচ্ছে যে মুখ থেকে হা করে নিঃশ্বাস নিচ্ছি। আচ্ছা, আমার এত কষ্ট হচ্ছে, সুজনের কি কোনো কষ্ট হচ্ছে না? না, হচ্ছে না। হলে হয়তো বা আমাকে একা করতে পারতো না। সুজন আমার দিকে তাকিয়ে বলল, আমার একটা শেষ অনুরোধ রাখতে পারবে? আমি শুকনো গলায় বললাম, হুম, পারবো। সুজন আলমারি থেকে একটা ব্যাগ বের করে এনে আমার হাতে দিল। ও বলল, আমি জানি তোমার খুব কষ্ট হচ্ছে, তবুও তুমি এই শাড়িটা আমার জন্য পরো। গত 3 মাস আগে তোমার জন্য কিনেছিলাম। ঝগড়াঝাটি ঝামেলায় সব মিলিয়ে তোমাকে আর দেওয়া হয়নি। আমি চাই আজকের দিনে তুমি একটু পরিপাটি হয়ে থাকো। সকালে ফুল আসবে বাসর ঘর সাজানোর জন্য। আমি তোমার জন্য বেলি ফুল আনতে বলেছি, খোপায় পরো। আমার নতুন জীবনের শুরুতে তোমার সুন্দর মুখ দেখে শুরু করব। আমি শুধু ভাবলাম, সুজনের এতটা নিষ্ঠুর চাওয়া আমার পক্ষে কি পূরণ করা আদৌ সম্ভব? তারপরেও আমি মাথা নেড়ে সম্মতি জানালাম। ননদের মুখে শুনেছি যতটুকু ঘরোয়াভাবেই বিয়ে হচ্ছে, সুজনের পরিবারের কয়জন আর মেয়ের পরিবারের 8-10 জন মিলে, এই আর কি। সুজন 12টার দিকে গোসল করে পরিপাটি হয়ে তার মা বাবা আর বোনকে নিয়ে বেরিয়ে যাচ্ছে বিয়ের উদ্দেশ্যে। আমি এখনও এই বাড়িতেই আছি। সুজন বিয়ে করে নিয়ে আসলে তার নতুন বউটাকে প্রথম আর শেষবারের মতো এক নজর দেখেই চলে যাব। বুকের ভিতর একরাশ কষ্ট নিয়ে সুজনের দেয়া শাড়ি আর বেলি ফুল দিয়ে নিজেকে সাজালাম। আমার সাজানো ঘরটা আজকে বাসর ঘর সেজেছে অন্য কারোর জন্য। কি সুন্দর করে সাজানো! আমার বাসর ঘরটাও যদি এতটা সুন্দর হতো।
পালিয়ে বিয়ে করার কারণে আমাদের আর ওভাবে বাসর ঘর সাজানো হয়নি। আমাকে আফসোস আর হতাশায় পুরো আঁকড়ে ধরেছে। পুরো বাসায় আমি একা, সবাই গেছে নতুন বউ আনতে। আমি বসে বসে অপেক্ষা করছি তাদের জন্য। সন্ধ্যার পরে কলিং বেল বাজলো। কলিং বেলের আওয়াজে আমার শরীর কাঁপতে লাগলো। কোনো রকম গিয়ে দরজা খুললাম। দেখলাম আমার ননদ হাসি মুখে ঘরে ঢুকলো, কিন্তু তারপরেই আমার শ্বশুর শাশুড়ি মুখ কালো করে ঢুকতে লাগলো আর বলল, অলক্ষণী কোথাকার। এই বলেই হন হন করে চলে গেল। সবার শেষে সুজন আসলো, কোলে একটা ছোট্ট মেয়ে, এই তো বয়স 5 বছর হবে। ননদ আমাকে শুনিয়ে শুনিয়ে বলল, দেখো তো ভাবি, বাচ্চাটাকে তোমার পছন্দ হয়েছে কিনা। সুজন হাসতে হাসতে বলল, পছন্দ তো হতেই হবে, চেহারা মিলিয়ে এনেছি না। দেখ দেখ, একদম সুমির মতো দেখতে হয়েছে, সবাই বলবে এটা সুমির মেয়ে। আমি কিছু বুঝতে পারছি না, আমার শরীর তখনও থরথর করে কাঁপছে। সুজন আমার ননদ নীলাকে বলল, যা ওকে আমাদের রুমে রেখে আয়। সবাই যখন রুমে চলে গেল, সুজন আমাকে জড়িয়ে ধরে বলল, ধন্যবাদ তোমাকে আমার অনুরোধ রাখার জন্য। আমি ভেউ ভেউ করে কান্না করে দিলাম। সুজন আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরল, বলল, তোমাকে এত কষ্ট দেওয়ার কারণ হচ্ছে তোমাকে বোঝালাম যে সবসময় মুখে যা আসে তা বলা উচিত না, আর যে কষ্টটা তুমি নিতে পারবে না সেটা তুমি আমাকেও বলবে না। তুমি কাল রাতে জড়িয়ে ধরে আমাকে বলেছিলে না তোমাকে কেউ বোঝে না, কিন্তু সত্যি কথা কি জানো, এই দুনিয়ায় আমি ছাড়া তোমাকে আর কেউ বোঝে না। তাই এমন ভালোবাসার মানুষকে আমি কখনো হাতছাড়া করতে চাইনি। আমরা দুজন দুজনকে জড়িয়ে ধরে রাখলাম। সুজন কিছুটা থেমে আবার বলল, একটা সন্তানের প্রয়োজন ছিল, তাই সন্তান নিয়ে এসেছি। ঘরে তো আমার বউ আছেই, মা বাবা তো এত সহজে বুঝতে চায় না, তাই এত কাহিনী করা। অবশ্য নীলা আমাকে অনেক হেল্প করেছে, বাবা মাকে অনেক সামলিয়েছে। বাবা মা তো জানতো আজকে আমার বিয়ে। যাই হোক, এখন আর ওসব কথা বাদ দিয়ে রান্নাঘরে যাও, আমার জন্য ভালো করে এক কাপ চা বানাও। আর বলল, আরও একটু সুন্দর করে সাজতে। কানের কাছে ফিসফিস করে বলল, চোখে একটু কাজলও দিও, আজকে আমাদের দ্বিতীয় বাসর হবে। পাহাড় সমান ওজন বুক থেকে নামিয়ে আমি সুজনকে আবার জড়িয়ে ধরলাম পরম মমতায়। এটি একটি আপুর গল্প ছিল। গল্পটি পড়ে আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টস বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।